একদিকে ক্যামেরা ডান প্রান্ত থেকে সবুজ জার্সির কম্বিনেশনে বাপি একাদশ রাধা মোহনপুর, অপরদিকে প্রতিপক্ষ দল লাল জার্সির কম্বিনেশনে স্বর্ণালিকা এন্টারপ্রাইজ, যাদের হয়ে খেলছে এই এলাকার শক্তিশালী দল মিক্স ব্রিগেড। টিম রিজিবুল ব্রিগেড বৃষ্টির কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আপাতত মাঠে দেরি করে প্রবেশ করায় খেলাটি পেন্ডিং ছিল, যার জন্য আপাতত আয়োজন সংস্থার নির্দেশ এক গোল নিয়ে খেলতে হবে। টিম রিজিবুল ব্রিগেড এক গোলে খেলার শুরুতেই পিছিয়ে থাকবে দেরিতে আসার জন্য। শুরু হচ্ছে সেন্টার সার্কেল থেকে কিক আপ করছে টিম রিজিবুল ব্রিগেডের কিং নাড়ু। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে। নাড়ু সাহাজুদ্দিন লাভলি শট ছিল, গোলরক্ষক তালুবন্দি করলো টিম মিক্স ব্রিগেডের গোলরক্ষক।
ওইটা আমারটা না, তোমারটাই করতে হবে। হ্যালো মা, আমার ফোন ঘরে ছিল। হ্যাঁ, চলে এসেছে। আমাদের চল।